এই তোমার সাহস কি করে হয় আমাকে ছাড়া অন্য কোনো কথা?
আরে বৌদি মানে কি আমাদের থেকে?
সাহস কি করে, সাহস কি করে হয়, সাহস কি করে হয় আমাকে ছাড়া অন্য কিছু দেখো?
ঠিক আছে বলছি যাও রান্না করো, যাও
আমার রান্না হয়ে গেছে।
যাও। পাগল। বলছি যে আমি আজকে স্কুটিটা একটুখানি ইয়েতে যাবো বুঝলে, সার্ভিসিং করাতে যাবো। তুমি ওই যে বই দেখতে যাওয়া বলছিলে, আজকে যাওয়া হবে না।
কেন কেন? আমি যেদিন যাই কি সেদিনই তোমার কি ধুনো হয় নাকি?
আরে বাবা আজকে আমি অফিস যাচ্ছি না তো, ওই জন্য যাবো। গাড়িটার অবস্থা,
আমি বই দেখতে যাব, সেদিনকে যাওয়ার কথা ছিল, আমাকে তুমি নিয়ে যাওনি। এটা আছে ওটা আছে, আমি আজকে বই দেখতে যাবোই যাবো।
আমার গাড়িটার
সবসময় আমি যখনই বেরোতে যাই, আর সামনে পুজো চলে এসেছে, এখনো কেনাকাটা হয়নি, তুমি সবসময় শুধু নিজের চটকে শুধু তেল দেবা।
ফুল সার্ভিসিংটা করাতে হবে, গাড়িটার খুব খারাপ অবস্থা গো।
গাড়ি ফুল সার্ভিসিং করো শনিবারে করবা। যখনই আমি কোথাও যেতে যাই তখনই ওর শুধু বাধা দেয়, বাধা দেয়।
শনিবারে হবে না, দোকান খুলবে না, আজকে বুক খোলা আছে, যাই একটু আজকে করে নিয়ে আসি।
লজ্জা করে না একটু বউকে একটু ঘুরতে নিয়েও তো যেতে হয়।
হ্যাঁ যাবো তো,
আমি আর বলবো না তোমাকে, আমি অন্য কারোর সাথে যাবো, অন্য কারোর সাথে যাবো,
বই তো দেখা তো সেই সন্ধ্যেবেলা, আমি তো যাবো সকালের দিকে।
একটা শোতে যাবো, একটা শো।
এখন ওইসব মাল্টিপ্লেক্সে এইসব একটার শো হয় না।
না হয় না,
আগে তো যেতে তো সেই আগেকার সিনেমা হলে তাই ধরে বসে আছে, সেই একটা চারটে সাতটা, ওটা সে আগেকার দিনের হলে হতো, এখন মাল্টিপ্লেক্সে ওইসব হয় না।
একটাই না, আমি একটা বাড়ি থেকে বেরোবো, 1:45, 1:45।
ঠিক আছে,
আমারও তো টাকা নেই, আমি সঙ্গীতাতেই যাবো দেখতে। আমারও তো টাকা নেই, আমি 25 টাকা দিয়ে যাবো, 25 টাকা দিয়ে। আমার 200 টাকা খরচা করে লাভ নেই।
25 টাকা আর নেই মনে হয় জানো, এমনি হলগুলোই মনে হয় টিকিটের দাম বেড়ে গেছে।
না নেই। 50 টাকা আছে, 50 টাকা আছে, আমার 200 টাকা দিয়ে আমার লাভ নেই।
মাল্টিপ্লেক্সে হয়তো, মাল্টিপ্লেক্সে বিভিন্ন ধাপ আছে বুঝলে তো, প্লাটিনাম, তারপর আর সব কী কী যেন আছে।
ডায়মন্ড।
প্লাটিনামে আছে 220 টাকা মনে হয়। এই যে ওই অনুপ্রাসে গিয়েছিল ওয়ার টু দেখে আসলে ওনারা 220 টাকা করে প্লাটিনামে মনে হয়, আমি সঠিক জানি না।
মানে আমি যেদিনই যেদিনই কোনো প্ল্যান করবো সেদিনই সেদিনই তোমার কষ্ট থাকবে, তোমার কষ্ট থাকবে। আদৌ কাজ করতে যাও তো না কোনো ঘুরতে যাও?
কালকে আমি অফিস থেকে ফিরছি বুঝলে তো, তা এই সকালবেলা হাঁটতে যাই, যে বৌদিগুলো আসে না, দেখা হয়েছিল কালকে।
তোমার লজ্জা করে না? হ্যাঁ এই লজ্জা করে না?
বাবা তো শোনো না, শুনবা তো, শোনো না,
ও সেটা আবার বলছো বুক বাজিয়ে, তার মানে তোমরাই দেখো আমার বর কত ভালো, তুলোই রেখে দেওয়া উচিত।
শুনবা তো। কালকে যখন অফিস থেকে ফিরছিলাম দেখি বিকালবেলায় ও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। আমি কি ব্যাপার, কোথায় গিয়েছিলে? বলছে এই হাঁটতে গিয়েছিলাম। হ্যাঁ ভালো।
এই তোমার সাহস কি করে হয় আমাকে ছাড়া অন্য কোনো কথা?
আরে বৌদি মানে কি আমাদের থেকে?
সাহস কি করে, সাহস কি করে হয়, সাহস কি করে হয় আমাকে ছাড়া অন্য কিছু দেখো? হুম,
আরে বৌদি বলতে আমাদের থেকে কত সিনিয়র।
কই আমি তো কাউকে দেখি না। হ্যাঁ এরপর থেকে দেখবো।
তুমি তো ভালো, গুড গার্ল তুমি। চুলটা ওরম করলে কেন, পাগলের মতো করলে কেন চুলটাকে?
তুমি আমাকে ছাড়া অন্য কাউকে দেখবো কেন?
দেখি রাস্তায় দাঁড়ালে তো কথা, এক পরিচয় থাকলে কথা হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
তোমার লজ্জা করে না? তুমি তো লোকের বাড়ি চলে যেতে পারো।
ওই ধরনের নেচার নেই আমার। ইমা
তোমার লজ্জা করে না?
ইমা, আরে বাবা লেগেছে কিন্তু আমার। এবার কিন্তু গাড়ি তুলে মাথা, এই গাড়িটা তুলে মাথার উপর বাড়বো বাড়ি। এ লেগেছে কিন্তু, সত্যি সত্যি লেগেছে।
দেখার জন্য না।
দেখ দেখ করছে দেখ।
লোকের জন্যই মারা।
আরে বাবা, মানুষের সাথে কথা বললে কি সে খারাপ হয়ে যায় বলো?
আমি বলবো এরপর থেকে কথা।
তুমি বলো তো,
হ্যাঁ, তখন তো বলবো না যে আমার সব উচিত খারাপ।
মানুষের সাথে কথা বললে কি খারাপ হয়ে যায়? আমাকে বলছে আসছো না কেন কদিন ধরে?
তাই নাকি? সেদিনকে স্কুলে আমার বান্ধবী বাড়ির সাথে একটু কথা বলেছিলাম, একটা মানে বান্ধবী বাড়ির সাথেও কথা বলিনি, ও বলে আমি তোমাকে বলেছিলাম, তাতে কি করেছিলে মনে আছে? কি করেছিলে?
আমি তো কারোর প্রশংসা করছি না, তুমি প্রশংসা করবে কেন?
ও তোমার লজ্জা করে না?
আমি তো কারোর প্রশংসা করছি,
তোমার লজ্জা করে না? তোমার লজ্জা থাকা দরকার।
আমি তো কারোর, শোনো শোনো, আমি তো কারোর প্রশংসা,
তুমি করলে বেল পাতা আর আমি করলে পাতা তুলসী পাতা। হ্যাঁ হুম হুম
শোনো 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 না, আমি তো কারোর প্রশংসা করছি না।
কি শুনবো?
রাস্তায় দেখা হলে মানুষ কথা বলতেই পারে।
কিসের প্রশংসা? আমি প্রশংসা করেছি? আমি বলেছি দেখো অন্যদিন চটি পরে আসে, ও বুট পরে আসে, তো চটি পরে এসেছে, এটা প্রশংসা?
হ্যাঁ তুমি বলেছিলে, কি যেন একটা বলেছিলে। হ্যাঁ তুমি অত খেয়াল করার কি আছে তোমার?
হ্যাঁ সরসি, তুমি তো খেয়াল করো ভালো।
কি চটি পড়ছে কি খালি পায়ে আসছে?
তুমি মহিলাদের সামনে কোনো বই হাঁটতে যাওয়ার মহিলা তাও আবার মানে মনে রেখে দিয়েছো কতটা, এবার তুমি হাঁটতে যাও না কি করতে যাও বুঝতে পারছো?
তা প্রতিদিন সকালবেলা দেখা হলে তা তাকে মানুষ চেনে না রাস্তাঘাটে দেখা হলে?
বুঝতে পারছো?
ওই তো সে একবার আমি আর তুমি সেই ইয়েতে গেলাম শপিং মলে, দিয়ে দেখা হলো, তোমায় বললাম তো। তাহলে
লজ্জা থাকা দরকার, লজ্জা, জানো তো, লজ্জা। কাল থেকে তুমি হাঁটতে যাবে না, কাল থেকে তুমি হাঁটতে যাবে না, তোমার হাঁটা বন্ধ।
ল বড়ির জয় জয়কার,
তুমি হাঁটতে নাম করে তুমি অন্য কিছু করতে যাও, আমি তো বিশ্বাস করি না, তুমি হাঁটতে যাবে না, চলে যাও, তুমি হাঁটতে যাবে না বলে দিলাম। বেরিয়ে তো কোনো পা ভেঙে রেখে দেবো।
পাগলের মতো করছি। এই শোনো শোনো শোনো, এই পাগল নিয়ে আমি কি করি? শোনো শোনো শোনো, রাগ করে না, শোনো। আরে বাবা এমনি আড্ডা মারলাম তোমার সাথে, দেখলাম তুমি কি বলো। হ্যাঁ গো, সত্যি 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 আড্ডা মারলাম।
হ্যাঁ গো, তুমি হাঁটতে যাবে না,
সকালবেলা তুমি সব রেডিমেডি হয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি আমাকে রেখে তুমি অন্য কারোর সাথে ঘুরতে যাচ্ছ।
আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, দেখলাম তুমি কি বলো।
আমি বই দেখতে যাবো, বই দেখা যাবা।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো। কটার সাথে যাবো বলো?
যে কটা শো আছে সে কটা শোতে যাবো।
সব কটাতে?
না সব করে যাবো কেন? আমাকে চাপ করছো তুমি? লোক কোথাও।
বলছি সকালবেলা উঠে যে ব্যায়াম করছো?
আমি বাড়িতে পড়ি, লোকের সমাজে কি করি না, বডি দেখায় না।
ঠিক আছে, বলছি যাও রান্না করো, যাও
আমার রান্না হয়ে গেছে।
যাও। পাগল।